আপনাদের ভালো থাকায় আমার সবসময় কামনা। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, দেশ এবং দেশের বাইরে প্রত্যেকে যারা Bangla station এর সাথে সংযুক্ত হয়েছেন এবং হবেন, প্রত্যেকের প্রতি আমি বরাবরের মতোই অনুরোধ জানাচ্ছি, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা যাতে সবার কাছে পৌঁছায় সে সুবিধার্থে আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন। এখানে যেহেতু সামাজিক যোগাযোগের অন্যান্য মাধ্যমের মতো প্রত্যেকটা সময় ইউজাররা এখানে অ্যাভাইলেবল না বলে আমি আপনাদের থেকে সবসময় সময় নিয়ে থাকি। একটা পর্যায় পর্যন্ত অডিয়েন্স আসার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে একটু বিশদভাবে কিছু কথা বলবো, অর্থাৎ এটা ডিপলি কথা বলার চেষ্টা করব, যেটা আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের জন্য দরকার। আপনারা জানেন বর্তমানে সারা দেশ জুড়ে বিভিন্ন রকমের সহিংসতা চলমান। এজন্যই গত পাঁচই আগস্ট একটা সরকারের পদত্যাগের ফলে, অর্থাৎ ক্ষমতাসীন সে সময়কার Awami League এর সরকার পতন হলে সরকার প্রধান যিনি ছিলেন শেখ হাসিনা পদত্যাগ করার পর Bangladesh এর যে পরিস্থিতি সেটা এখনো পর্যন্ত এক এক সময় এক এক দিক দিয়ে রূপ নিচ্ছে। কখনো সাম্প্রদায়িক, কখনো জাতিগত, কখনো রাজনৈতিক, কখনো সামাজিক বিভিন্ন ইস্যুতে, আবার কখনো ধর্মীয় বিষয় নিয়ে বিভিন্ন ইস্যুতে চলমান Bangladesh এর বর্তমান পরিস্থিতি। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা ইতিমধ্যে টাইটেল পেয়েছেন, অর্থাৎ আমি পাহাড়ের পার্বত্য অঞ্চলে বিশেষ করে যে সহিংসতা গতকাল থেকে চলছে সে বিষয়টা নিয়ে আপনাদেরকে আপনাদের সাথে আলোচনার জন্য লাইভ আসলাম। আপনারা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে গতকাল থেকে খাগড়াছড়ির দীঘিনালার যে বিষয়টা সেটা আপনারা দেখে আসছেন। এখানে চ্যানেল টোয়েন্টি ফোর এবং সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে আমরা যে ঘটনাগুলো দেখছি, অর্থাৎ গণমাধ্যমের কয়েকটি গণমাধ্যমের খবর যা দেখলাম এবং সোশ্যাল মিডিয়ায় যা দেখছি সেটার উপর আমরা কথা বলছি। যেহেতু গতকালকে যে ঘটনাটি ঘটেছে, সহিংসতা এবং এখানে হামলা, ভাঙচুর, অগ্নি সংযোগ সব কিছু মিলে একটা ম্যাসাকার অবস্থা দীঘিনালায় হয়েছে। ঘটনার সূত্রপাতটি আমি আপনাদের মতোই বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে যেটা দেখেছি সেই বিষয়টা আপনাদেরকে আলোকপাত করছি। ঘটনার সূত্রপাত হচ্ছে যে মামুন হত্যা হয়েছে, মামুনের বিষয়টা নিয়ে বলা হচ্ছে সে বাইক চুরি করেছে। বাইক চুরি করে পালাতে গিয়ে সে গণপিটুনির শিকার, চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজে যেটা বলা হয়েছে, এবং সেখানে তার মৃত্যু হয়েছে হাসপাতালে নেওয়ার পরে, অর্থাৎ তাকে হাসপাতালে যখন নিয়ে যায় পরবর্তী তাকে মৃত ঘোষণা করে। এটাকে কেন্দ্র করে পাহাড়ি এবং বাঙালি একটা ক্ল্যাশ তৈরি হয়েছে, অর্থাৎ সহিংসতায় রূপ নিয়েছে। এখন কথা হচ্ছে, তার স্ত্রীর যে স্টেটমেন্ট দেখলাম, তার স্ত্রীর স্ত্রীর স্টেটমেন্টে অর্থাৎ সামাজিক যোগাযোগের বরাত দিয়ে যে স্টেটমেন্টটা দেখা হয়েছে, তিনি যেটা বলেছেন তার স্বামীকে শাকিল নামক এক ব্যক্তি ডেকে নিয়ে যায় এবং তিনি পাহাড়িদের হাতে, নৃগোষ্ঠীদের হাতে তুলে দেয় এবং তারা তাকে হত্যা করে। তাহলে বিষয় দুইটা দুই রকম হয়ে দুই ধরনের বক্তব্য আসছে। একটা বিষয় আসছে মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে, আর একটা বিষয় আসছে তাকে মোটরসাইকেলের ক্রয় বিক্রয়জনিত বাহানা দিয়ে তার স্ত্রীর স্টেটমেন্ট অনুযায়ী তাকে পাহাড়িদের হাতে শাকিল নামক এক ব্যক্তি তুলে নেয় এবং তিনি তার বিচার চেয়েছেন। তো এখন কথা হচ্ছে, রাষ্ট্রের মধ্যে একটি রাষ্ট্রে বিভিন্ন জাতিগোষ্ঠী বসবাস করে, সেটা প্রত্যেকটা দেশে। আমাদের দেশে আমরা যেমন বাঙালি আছি, এখানে আমরা বাঙালি ছাড়াও আরও অনেক গোষ্ঠী রয়েছে, চাকমা, মারমা, সাঁওতাল, মণিপুরি, ত্রিপুরা। তো এই ধরনের জাতিগোষ্ঠীগুলো আসলে বিভিন্ন দেশেও রয়েছে। তো এখানে যে বিষয়টা হয়, এখানে জাতিগত যে বিষয়টা, তাদের বক্তব্য বা আজকে যে স্লোগানগুলো আসছে সেটেলারদের বিরুদ্ধে আসছে, আবার সেটেলারদের বিরুদ্ধে আসছে, আবার বাঙালিরা তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তো এখন কোনো একটা দেশে যখন বসবাস করা হয়, স্বাধীন দেশে, তখন কিন্তু প্রত্যেকের নাগরিকত্বের পরিচয় হচ্ছে বাংলাদেশি। তো বাংলাদেশি নাগরিক হিসেবে সবাই এটাকে শ্রদ্ধার সাথে আইনগত যে ভিত্তি রয়েছে সেটা মেনে চলতে হবে। সেটা পাহাড়ি হোক, বাঙা বাঙালি হোক, বা অর্থাৎ পাহাড়ে বসবাসরত এবং সমতলে বসবাসরত সমস্ত জাতিগোষ্ঠী এই আইনের উপর আস্থা রেখে এবং Bangladesh এর প্রতি অবিচল থেকে এটা চলতে হবে। তো এখন অনেকে অনেক কথা বলছে, যেখানে বলা হচ্ছে দে আর হিলি, অর্থাৎ তারা পাহাড়ি, পাহাড়ি জনগোষ্ঠী, তারা একটা জাতি, এটা ঠিক আছে, ঠিক আছে, তাদের একটা জাতিসত্তা থাকতে পারে, নিজস্ব একটা পরিচয় থাকতে পারে, কিন্তু এই নিজস্ব পরিচয়টা কখনোই একটা দেশের ঊর্ধ্বে উঠতে পারে না। দেশ এবং রাষ্ট্র যখন চিন্তা করা হয় তখন কিন্তু দেশের নাগরিক হিসেবে পরিচয় দিতে হবে। যদি কেউ এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করে তাহলে অবশ্যই এটা অগ্রহণযোগ্য। আবার পাশাপাশি কাউকে, কোনো গোষ্ঠীকে জোর করে বাঙালি বানানো এটাও ঠিক না। যে যেভাবে যে গোত্রের সে সেই গোত্রের। তবে হ্যাঁ, আমরা সবাই বাংলাদেশি মানুষ, বাংলাদেশের নাগরিক, এই কথাটা সবাই সবার জন্য প্রযোজ্য। এখন পাহাড়ে বসবাসরত বাঙালি এবং বিভিন্ন জাতিগোষ্ঠী পারস্পরিক যে সহনশীলতা বা শ্রদ্ধাবোধ, ভালোবাসা, সম্প্রীতি, এটা বজায় রাখা প্রত্যেকের দায়িত্ব। কোনো একটা ঘটনা ঘটলে বা কেউ যদি অপরাধ করে, সে অপরাধের বিচার কোনো মানুষের তৎক্ষণাৎ আইন হাতে তুলে নিয়ে করতে হবে এমনটা নয়। সেটার জন্য রাষ্ট্রের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর নিরিখে ব্যবস্থা গ্রহণ করবে রাষ্ট্র। এখন কেউ যদি অপরাধ করে, সে বাঙালি হোক, অবাঙালি হোক, চাকমা হোক, মারমা হোক বা যে কোনো সম্প্রদায়ের হোক, অবশ্যই তাকে আইনের হাতে তুলে দেওয়া সকলের উচিত। কোনো অবস্থাতে আইনকে হাতে নেওয়া যাবে না। তো এটা হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়ার মানুষের কনসেপ্ট। কিন্তু মানুষ যখন সেন্টিমেন্টে চলে যায় তখন কিন্তু আলাদা একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, বিভিন্ন রকমের অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যায়। তো এই পরিস্থিতিগুলো গুলোতে প্রত্যেকের উচিত একেবারে মানে নিজেকে উত্তেজিত না করে স্বাভাবিক পন্থায় নিউট্রাল হয়ে কন্ট্রোল করে নিজের রাগ, ক্ষোভ এগুলোকে কন্ট্রোল করে পরিস্থিতি স্বাভাবিক করা। কারণ প্রতিরোধ, প্রতিহিংসা, ক্রোধ এগুলো দিয়ে চূড়ান্ত পর্যায়ে কোনো সমাধান আসে না। সমাধান করতে হয় এগুলো আলোচনা সাপেক্ষে, কোনো প্রবলেম থাকলে সে বিষয়গুলো নিয়ে আলোচনার ভিত্তিতে এগুলো নিয়ে বসে ঠিকঠাক করতে হয়। তো এখন এই জায়গাগুলো থেকে আমরা সরে গিয়ে যদি আইনকে নিজের হাতে তুলে নিই এবং ক্রোধের বশত বিভিন্ন রকমের অকারেন্স সৃষ্টি করি, দেখা যাচ্ছে আজকে এক পক্ষকে কি করা হলো, শায়েস্তা করা হলো, কালকে সে পক্ষ এসে আরেক পক্ষকে শায়েস্তা করবে। এই ধরনের প্রক্রিয়াটা চলমান চলতে থাকলে একসময় অস্থিতিশীল পরিবেশটা আমাদের জন্য কমন হয়ে দাঁড়াবে, যেটা দেশের জন্য ক্ষতি, জাতির জন্য ক্ষতি এবং সর্বোপরি শান্তি শৃঙ্খলা নষ্টের মূল হিসাবে এটা সমাজের ক্ষতি, সব কিছুই জন্য সবাইকে সাফার করতে হবে। তো এই যে এই আজকে রাঙামাটি বলেন, খাগড়াছড়িতে বলেন, যেভাবে উত্তাল হয়ে উঠেছে জাতিগত যে ব্যাপারটা, অর্থাৎ একটা ঘটনাকে কেন্দ্র করে আরেকটা ঘটনার উৎপত্তি। তো একটা অপরাধকে কেন্দ্র করে আরেকটা অপরাধকে জন্ম দেওয়া, এটা কোনো অবস্থাতে কাম্য নয়। সবাই এখানে Bangladesh এর মানুষ, Bangladesh এর সমান অধিকার নিয়ে বসবাস করবে, শান্তি সম্প্রীতিতে বসবাস করবে। কেউ কাউকে এখানে কোনো ধরনের আক্রমণাত্মক কথা বলার বা কারো জনজীবনে চলাফেরায় বাধাবিঘ্ন করার কোনো এখতিয়ার নেই, কোনো অধিকার নেই। এখন রাঙামাটিতে একটা বিষয় দেখা যাচ্ছে এই ঘটনাগুলোকে কেন্দ্র করে, এবং খাগড়াছড়িতে দেখা যাচ্ছে আরেক মানে একইভাবে দেখা যাচ্ছে। এখানে আরেকটা পার্ট হচ্ছে মসজিদে মানে হামলা, যেগুলো ভিডিও ফুটেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জনের ফেসবুকের ভিডিও ফুটেছে বরাত দিয়ে দেখেছি। তো এই ভিডিওগুলোর কারণে দেখা যাচ্ছে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বিষ বাষ্প ছড়াতে পারে এবং ছড়িয়েও যেতে পারে। তো এই বিষয়গুলো সবাই সতর্ক থাকা উচিত। কোনো একটা অপরাধকে সেটাকে বাড়তে না দিয়ে সেই অপরাধটা যেভাবে নিয়ন্ত্রণ করা যায় বা এই সমস্যাগুলো সমাধান করা যায় সেভাবে সে প্রক্রিয়ায় আগানো উচিত। এখন মসজিদ, মন্দির, গির্জা, মাজার সব জায়গায় যদি হামলা চালাতেই থাকে, এই ক্রোধগুলো ডে বাই ডে বাড়তেই থাকবে। তো এই ক্রোধগুলো কোনো অবস্থাতে আমাদেরকে শান্তি শৃঙ্খলার সাথে জীবন ধারণ করতে দিবে না। এখন আমরা যদি পরস্পর পরস্পরের প্রতি কি না হই, সহনশীল না হই, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল না হই, তাহলে দেখা যাবে এগুলো প্রতিনিয়ত বেড়েই চলেছে এবং একটা পর্যায়ে আমাদের স্বাভাবিক জীবন ব্যাহত হবে। এই যে কালকের যে ঘটনা, সে চোর হোক বা বদমাইশ হোক, যাই হোক, তাকে একেবারে পিটা পিটে মেরে ফেলতে হবে, পিটিয়ে মেরে ফেলতে হবে বা গণপিটুনি দিতে হবে, এই ধরনের প্রবণতাগুলো আমাদের পরিহার করতে হবে। কোনো একটা অপরাধী অপরাধ করলে তাকে সেখানে আটক করে প্রশাসনের হাতে তুলে দেওয়াই সবচেয়ে উত্তম কাজ। প্রশাসনে তার নিয়ম অনুযায়ী তার যে সাজা, তাকে সে সাজার সাজা তাকে প্রদান করবে। তো এগুলো হলে একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে মানে সহিংসতা ছড়িয়ে যাওয়ার প্রবণতাগুলো কমে যাবে। তো এখন এই যে আজকে পাহাড় বলেন, সমতল বলেন, সারা Bangladesh এ যে যে ম্যাসাকার অবস্থা, এই ম্যাসাকার পরিস্থিতি জন্য আমাদের বর্তমানে মানুষ এবং সরকারের পাশাপাশি সাধারণ যে মানুষগুলো আছি, আমরা যারা Bangladesh এর মানুষ আছি, আমাদেরকে অবশ্যই সহনশীল হতে হবে এবং ক্রোধ, হিংসা, রাজনৈতিক যে চলমান যে পরিস্থিতিগুলো সৃষ্টি হয়েছে, প্রতিপক্ষের মানুষদের ঘরবাড়ির ঘায়েল করার যে প্রবণতা তৈরি হয়েছে এবং বিভিন্ন রকমের হয়রানি যেটা বিরোধী পক্ষের মানুষজন মানুষজনকে করা হয়ে থাকে, সে প্রবণতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। মানুষের স্বাভাবিক চলার পথটা যে সুরক্ষা, স্বাভাবিক চলাফেরার যে সুরক্ষা, সেটা নিশ্চিত করতে হবে সরকারের পাশাপাশি মানুষেরও। এখন আজকের যে পরিস্থিতি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি, এটা সমাধানে পার্বত্য অঞ্চলে বিশেষ করে Bangladesh সেনাবাহিনী একটা ভিডিওতে দেখলাম সবাইকে তাদের যে সম্প্রদায়ের প্রত্যেক সম্প্রদায়ের মানুষজনদেরকে, বিশেষ করে নৃগোষ্ঠীর যে মানুষজন রয়েছে তাদেরকে ডেকে বিষয়গুলো কনসার্ন করেছে এবং সেটা স্থানীয়ভাবে গণ্যমান্য ব্যক্তিবর্গ মানুষ যারা রয়েছেন তাদেরকে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে সামাজিকভাবে বা স্থানীয়ভাবে এই বিষয়গুলো সমাধান করার জন্য। কারণ সেনাবাহিনী এটাও বলেছেন এসব বিষয়গুলো সামরিক এবং বিভিন্ন রকমের যে চাপ, এগুলো দিয়ে আসলে কখনোই সমাধানযোগ্য নয়। এইগুলোর সুষ্ঠু সমাধান আপনারা একটু যদি উদ্যোগী হন, আপনারা যদি পেছন থেকে লেলিয়ে না দেন, তাহলে এগুলো শান্ত হয়ে যায়। তো পাহাড়ে যেই জনগোষ্ঠী বসবাস করছে, বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ এবং Bangladesh এ যে সমস্ত জায়গায় নৃগোষ্ঠীরা বসবাস করছে, প্রত্যেকটা জায়গায় তারা তাদের সাথে Bangladeshi রাও আছে, অর্থাৎ বাংলা বাঙালিরাও আছে। তো কোথাও তেমন ক্ল্যাশ না হলেও পার্বত্য চট্টগ্রামের যে বিষয়টা ঘুরে ফিরে আসে, এখানে সবসময় এই বিষয়গুলো নিয়ে সরব হয়। অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে পাহাড়ি অঞ্চলগুলো উত্তপ্ত হয় এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যাঘাত ঘটে। অস্থিতিশীল পরিবেশ তৈরির কারণে ব্যবসায় বাণিজ্য, ছাত্রদের পড়ালেখা এবং জনজীবনের বিভিন্ন স্বাভাবিক যে কর্মতৎপরতা রয়েছে সেগুলোর ব্যাঘাত ঘটে। তো পাহাড়ের শান্তপ্রিয় সমস্ত জনগোষ্ঠী বাঙালি এবং চাকমা, মারমা, খাসিয়া, সাঁওতাল, মণিপুরি, ত্রিপুরা সমস্ত সম্প্রদায়ের লোক আপনারা সবাই সহিংসতার দিকে না গিয়ে নিজের ক্রোধ, নিজের আক্রোশ, নিজের যে প্রতিহিংসা এগুলোকে কন্ট্রোল করে নিজেরা সংযত হয়ে, প্রত্যেক জনগোষ্ঠী সংযত হয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। নিজেরা যদি ক্রোধকে কন্ট্রোল করেন তাহলে দেখা যাবে এই সহিংসতাগুলো বাড়বে না এবং আপনারা সম্প্রীতির যে ধারাবাহিকতা এতদিন রেখে এসেছিলেন, বিগত সময়ে রেখে এসেছেন, ভবিষ্যতেও রেখে যাবেন। কারণ আপনাদের পাহাড়ে Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে মানুষ বেড়াতে যায়, বিশেষ করে পর্যটন শিল্প এলাকা হিসাবে এই জায়গাগুলোর প্রতি মানুষের একটা ট্রাকশন আছে, যার কারণে সারা বছর ব্যাপী সারা দেশ থেকে আপনাদের জায়গাগুলোতে মানুষ ভ্রমণ করতে যায়, ভ্রমণ পিপাসু মানুষ। আপনারা সেই জায়গাগুলোকে নষ্ট করবেন না, কারণ ভ্রমণ পিপাসু মানুষ সেখানে যায় বলে সেই বিষয়টাকে কেন্দ্র করে সেখানে আবাসন প্রক্রিয়া থেকে শুরু করে বিভিন্ন কিছু আপনাদের অর্থনৈতিকভাবে অনেকটা সমৃদ্ধি হয়েছে। তো এই বিষয়টা আপনাদের মাথায় রাখা উচিত, কারণ ট্যুরিস্টরা যাওয়ার ফলে আপনাদের ব্যবসায় বাণিজ্যের সমৃদ্ধি হয়েছে, আপনাদের উপার্জনের যে জায়গা, মাথাপিছু যে আয়ের যে বিষয়টা, এটাও কিন্তু সমৃদ্ধি এনে দিয়েছে। তো আপনারা আপনাদের স্বার্থে প্রত্যেকে সুন্দরভাবে মানে সহনশীল হয়ে এই ধারাবাহিকতা অব্যাহত রাখুন এবং পাশাপাশি পাহাড়কে শান্ত রাখুন, পাহাড়কে ট্যুরিস্টদের জন্য অর্থাৎ ভ্রমণ পিপাসু মানুষদের জন্য উন্মুক্ত রাখুন। এই এই জন্য বলছি, যত ট্যুরিস্ট সেখানে যাবে ততই আপনাদের জন্য মঙ্গল হবে, কারণ তারা ট্যুরিস্টরা সেখানে গিয়ে পয়সা খরচ করে এবং আপনাদের সেখান থেকে উপার্জনের একটা সুযোগ হয়েছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে পরস্পর পরস্পরের প্রতি সহনশীল হয়ে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, এলাকার শান্তি ফিরিয়ে আনার জন্য, পার্বত্য অঞ্চলের শান্তি ফিরিয়ে আনার জন্য মুসলমান বলেন, অমুসলমান বলেন, বাঙালি বলেন, পাহাড়ি বলেন, প্রত্যেকটা জনগোষ্ঠী একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বসবাস করে। তো মনে রাখবেন, দেশকে খণ্ড খণ্ড চিন্তাভাবনা না করে একটা দেশের একত্রিত জনগণ হয়ে একত্রিত ভাবনা করলে দেশের সমৃদ্ধি। এখানে যে বিষয়গুলো থাকে অনেক কিছুই আসলে এখানে ভ্যারি করে, এটা প্রত্যেকে জানেন। তো এই সমস্ত জায়গাগুলোতে আমরা যারা Bangladesh এ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, আমরা এগুলোকে পরিহার করে সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে আমাদেরকে ভূমিকা নিতে হবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।